আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো ভেজিটেবল এগ সুপ। তা আপনাদের বাসায় যদি বাচ্চা থাকে বা বয়স্ক মানুষ থাকে, সেক্ষেত্রে এই স্যুপটা আপনারা বানিয়ে নিতে পারেন। অনেক বেশি tasty, flavourful, at the main time এটা অনেক বেশি হেলদিও। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক স্যুপ তৈরির প্রিপারেশনে। তো স্যুপের জন্য প্রথমে আমি যে সবজিগুলো দিব সেগুলোকে ভেজে নিব। তো এই জন্য আমি চুলায় দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল, এক টেবিল চামচ মতন। তো এখানে আমি অল্প একটু রসুন দিয়ে দিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি, টমেটো এবং গাজর। চেষ্টা করবেন টমেটোটা ইউজ করতে। তো আজকে আমি যে পরিমাণ স্যুপ বানাচ্ছি, অর্থাৎ আজকে আমি সাড়ে তিন কাপ পানি নিয়েছি, সেক্ষেত্রে আপনাদের এখানে হাফ টমেটো ইউজ করতে হবে। আপনাদের পানির পরিমাণটা কম বেশি হলে কিন্তু এই টমেটোর পরিমাণটাও কম বেশি করে নেবেন। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে সবজিগুলো আর ফুটবে না। আমি একটু মিডিয়াম ফ্লেমে এখন সবজিগুলোকে ভেজে নিচ্ছি, এতে করে সবজিগুলো ভালোভাবে কুক হয়ে যাবে এবং টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে দেখবেন টমেটোগুলো সফট হয়ে গেছে। তখন এরকমভাবে একটা খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু ম্যাশ করে দিবেন, এতে করে টমেটোগুলো দাঁতে বাঁধবে না এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে, ফ্লেভারফুল হবে। তো এই যে সবজিগুলোকে আমি ভেজে নিয়েছি, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সাড়ে তিন কাপ রুম টেম্পারেচারের পানি এবং এখন দিয়ে দিচ্ছি ম্যাগির ইনস্ট্যান্ট যে চিকেন স্টকগুলো পাওয়া যায় সেইটা। আপনারা চাইলে কিন্তু বাসাতেও চিকেন স্টক বানিয়ে সেটাকে ইউজ করতে পারেন পানির বদলে। তো যেহেতু আজকে আমি পানি ইউজ করেছি সেই জন্যই ম্যাগির যে ইনস্ট্যান্ট চিকেন স্টকটা সেটা ইউজ করলাম। এতে করে চিকেনের একটা ফ্লেভার কিন্তু এর মধ্যে আসবে। এখন এটাকে ঢেকে দিব এবং ওয়েট করব একটু ফুটে ওঠা পর্যন্ত। ঢেকে দিলাম। কিছুক্ষণ পর চেক করতে আসছি, দেখেন পানিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এরপরে দিয়েছি স্বাদমতো লবণ। একটু নেড়ে চেড়ে দিবেন মাঝে মধ্যে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এবং সবজিগুলো খুব ভালোভাবে কুক হয়ে যাবে পানির মধ্যে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ। এটা হাফ টেবিল চামচ মতন আছে, আপনারা পরিমাণটা কম বেশি করে নিতে পারেন।
আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি খুব ভালো করে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি লাইট সয়া সস এক টেবিল চামচ। আপনারা যদি ডার্ক সয়া সস ইউজ করেন সেক্ষেত্রে হাফ টেবিল চামচ ইউজ করলেই হবে। তো পানিটা একটু শুকিয়ে আসলে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিম। ডিমটাকে আমি খুব আস্তে আস্তে ডিম অ্যাড করছি এবং এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এলোমেলোভাবে নাড়া যাবে না, কন্টিনিউয়াসলি রাউন্ড শেপ করে নাড়তে হবে। এতে করে ডিমের যে জালি জালি ভাবটা এটা কিন্তু স্যুপের মধ্যে চলে আসবে। এবং চেষ্টা করবেন ডিমটা একটু উপর থেকে দেওয়ার জন্য, এতে করে খুব পাতলাভাবে ডিমটা পড়বে এবং চিকন চিকন জালি টাইপের স্যুপের মধ্যে তৈরি হবে। দেখেন আমি কত পাতলা করে দিচ্ছি ডিমের মিশ্রণটা। এখানে শুধু ডিমই আছে, এখানে কোনো কিছু লবণ টবণ অ্যাড করিনি, শুধুমাত্র ডিমটাকে আমি গুলিয়ে নিয়েছি। টাইম নিয়ে ডিমটাকে খুব ভালো করে মিক্সড করে নেবেন। একবারে দিলে কিন্তু জিনিসটা দলা পাকিয়ে যাবে, তখন আর এরকম কনসিস্টেন্সি বা এরকম হবে না। তো এই পর্যায়ে এখন আমি অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো আজকে আমি টোটাল আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে গুলিয়ে নিয়েছি এবং এটাকে আস্তে আস্তে অ্যাড করছি এবং মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু স্যুপের যে কনসিস্টেন্সি সেটা আসবে না। একবারে কর্নফ্লাওয়ার ঢেলে দিবেন না, এতে করে স্যুপটা বেশি ঠিক হয়ে যেতে পারে। আস্তে আস্তে কর্নফ্লাওয়ার দিবেন এবং নাড়বেন এবং যে ঘনত্ব আপনারা চাচ্ছেন সে সেটা আসা পর্যন্ত কর্নফ্লাওয়ার অ্যাড করতে থাকবেন। তো আমি আজকে যে পরিমাণ স্যুপ তৈরি করছি এই ক্ষেত্রে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমার পুরোটাই লেগেছে। আপনাদের কিন্তু এই পরিমাণটা কম বেশি লাগতে পারে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দুইটা কাঁচামরিচকে আমি কুচি করে নিয়েছি। ঝালটা আন্দাজ মতন দিয়ে নেবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন আর কি। স্যুপটা কিন্তু অলমোস্ট ডান। আপনার চুলাটা কিন্তু অফ করে দেবেন, নাহলে স্যুপটা বেশি ঠিক হয়ে যাবে। নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস এক চা চামচ। এটা কিন্তু একটা এক্সট্রা ফ্লেভার দিবে, অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। আমার স্যুপ কিন্তু ডান, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। তো যে দেখেন স্যুপটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি এখন স্যুপটাকে পরিবেশন করে নিচ্ছি গরম গরম।
তো দেখেন আমি পুরো স্যুপটাকে পরিবেশন করে নিয়েছি একটা পাত্রে এবং দেখতে কতটা ইয়াম্মি লাগছে না? তো অবশ্যই কমেন্ট করবেন আপনার কাছে রেসিপিটা কেমন লেগেছে। যারা যারা ট্রাই করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে এই স্যুপের রেসিপিটা কেমন লেগেছে। তো আজকের মতন এ পর্যন্তই। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।